হাতে গোনা কয়েকদিন পরেই বাঙালির সর্বশ্রেষ্ঠ পার্বণ দুর্গাপুজো। উদয়পুর মহকুমায় পুজো উদ্যোক্তারা পুজোর জন্য দিনরাত কাজ করে চলেছে। গত বন্যায় যে ক্ষতি এ রাজ্যের সঙ্গে উদয়পুর মহকুমায়ও হয়েছে, তাতে বিভিন্ন ক্লাবগুলো পুজো বাজেটের অর্ধেক কমিয়ে এনেছে। উদয়পুরে যতগুলো বড় বাজেটের পুজো হয় তার মধ্যে অন্যতম হল উদয়পুর ধ্বজনগর জুয়েল ক্লাব। জুয়েল ক্লাবের সভাপতি হরেকৃষ্ণ গোস্বামী ও ক্লাব সদস্য রাজীব চক্রবর্তী সাক্ষাৎকারে জানান, এবছর পূজা আটান্নতম পদার্পণ করতে যাচ্ছে। গতবারের থেকে বাজেট অর্ধেক কমিয়ে পনেরো লক্ষ টাকার মধ্যে পূজা করার পরিকল্পনা নিয়েছে ক্লাব কর্তৃপক্ষ। মূর্তি তৈরি করছে নবদ্বীপের শিল্পীরা। লাইটিং আছেন এলাকার ক্লাব সদস্য বিমল মজুমদার তথা মজুমদার ডেকোরেটর। এবারে পুজোর থিম হলো মায়ের স্নেহের আঁচলে আমরা, অর্থাৎ মা মহামায়া ওনার আঁচলে সবাইকে নিয়ে এসে রক্ষা করার উদ্দেশ্য নিয়ে এবারে থিম তৈরি করা হয়েছে। পুজোর চার দিন থাকবে সাংস্কৃতিক অনুষ্ঠান, নবমীর দিন থাকবে সবার জন্য অন্নভোগ। পূজাকে কেন্দ্র করে সাত দিন ধরে বন্যায় ক্ষতিগ্রস্তদের জন্য বস্ত্র দান করার জন্য একটি স্টল থাকবে, যা সবার কাছে আহ্বান থাকবে একটি করে বস্ত্র নিয়ে আসার। আর যারা নেবেন তারা প্রত্যেকে একটি করে তাদের পছন্দ অনুযায়ী বস্ত্র নিয়ে যাবেন। থাকবে শিশুদের জন্য স্কুল ব্যাগ সহ নানা সামগ্রী, থাকবে আর কম্পিটিশান। পূজা প্যান্ডেলের চারিদিকে থাকবে উন্নয়নমূলক ফ্লাক্স। দশমীর পরের দিন থাকবে সাংস্কৃতিক অনুষ্ঠান। পঞ্চমীর দিন রাজ্যের অর্থমন্ত্রী প্রণজিৎ সিংহ রায়ের হাত দিয়ে পূজা উদ্বোধন হবে। পূজা কমিটির কর্মকর্তারা আহ্বান জানিয়েছেন, রাজ্যের সব অংশের মানুষ যাতে উদয়পুর তথা মন্দির নগরী ধ্বজনগর স্থিত জুয়েল ক্লাবে পূজা দেখতে আসেন।
আপনাদের ক্লাবের কি নাম?
এটা হলো ধ্বজনগরের জুয়েল ক্লাব।
কত বছর ধরে দুর্গাপূজা করছে?
প্রথম আপনার চ্যানেলের মধ্য থেকে সকলকে যারা শুনছেন দেখছেন, জুয়েল ক্লাবের পক্ষ থেকে শারদ শুভেচ্ছা ও অভিনন্দন। আমরা এবার তো আটান্নতম পূজা, প্রথম পূজাটা হয়েছিল উনিশশো সাতষট্টি সনে, এবার আটান্নতম পুজো হচ্ছে আমাদের।
পুজোর বাজেট কত?
বাজেট গতবার থেকে অর্ধেক নামিয়ে এনেছি, পরিস্থিতি এবং সব সবাই জানেন, সব কিছু মিলিয়েই গতবার প্রায় আমরা পঁচিশের উপরে ছিল, এবার পুরো বাজেটটাই আমরা ষোলোর পনেরো প্লাস ষোলোর মধ্যে করতে যাচ্ছি, পনেরো লক্ষ।
পনেরো লক্ষ। পূজার থিম কি এবার?
পূজার থিম হলো মায়ের স্নেহের আঁচলে আমরা, মা মহামায়া সবাইকে ওনার আঁচলে নিয়ে, স্নেহাচলে নিয়ে আমাদের রক্ষা করছেন, আগামী দিনও রক্ষা করবেন। তাই আমাদের মেন থিম হলো মায়ের স্নেহের আঁচলে আমরা সবাই।
মূর্তি কে বানিয়েছে?
মূর্তি বানিয়েছে এটা নবদ্বীপ থেকে ওনারা এসেছেন, নবদ্বীপে কিছু শিল্পী আবার মেদিনীপুর থেকে আছে, তো মেদিনীপুর বললেও হবে বা নবদ্বীপের একজন শিল্পীও আছে এর মধ্যে।
লাইটিংয়ে?
লাইটিংয়ে আমাদের লোকাল প্রতি বছরের মতো Majumdar decorator, Shyamal Majumdar lighting decorator, আমাদের ক্লাব সদস্য।
আর পুজোর চার দিন কী কী থাকছে?
পুজোর চার দিনে তো যেমন লাস্টের দিনটাই বলি, উদ্বোধন করছেন আমাদের মাননীয় অর্থ এবং পরিকল্পনা মন্ত্রী শ্রীযুক্ত প্রণজিৎ সিংহ রায়, আমাদের মাননীয় বিধায়ক এলাকার।
কবে করবে পূজা?
এটা আমরা পঞ্চমী দিন উদ্বোধনটা করব। আর চার দিনের মধ্যে সপ্তমী দিন পুজো, আর জানেনই এবারে তিথির সবাই ওয়াকিবহাল যে অষ্টমী আর নবমীটা প্রায় একদিনে পড়ে গেছে। তবুও যেই দিন নবমীতে টাচ আছে, সাতটা সাড়ে সাতটা পর্যন্ত আছে নবমীর দিন আর কি, তৃতীয় দিন। প্রতিবারের মতো আমার ওই তৃতীয় দিনেই আমাদের মহাপ্রসাদ বলতে গেলে অন্নভোগটা হবে প্রতি বছরের মতো। এবারও নবমী দিনে আমরা অন্নভোগ দেব। এটা প্রতিটি সদস্য পরিবারের কাছে এটা চলে যাবে।
আর চাঁদাটা কোথা থেকে সাধারণত আপনারা তুলছে?
চাঁদাটা লোকালিটি তুলি, কিছুটা ডোনেশন আসে, ম্যাক্সিমাম লোকালিটি থেকে চাঁদা, অন্য জায়গায় আমরা যাই না। আর কিছুটা বিভিন্ন জায়গা থেকে ডোনেশন একটু আসে, তা দিয়ে পুজোটা প্রতি বছরের মতো হয়, এবারও সেটাই হবে।
আর কি কি থাকছে পুজো চার দিন আপনাদের?
পূজার সবচেয়ে বড় একটা জিনিস যে যে বস্ত্র বিতরণটা আমরা যে শাড়ি বা বস্ত্র বিতরণ করতাম উদ্বোধনী দিনে, সেটা এবার হবে না। এটা আমরা কি করব, পুরো পুজো নিয়েই সাত দিনব্যাপী বস্ত্র বিতরণ চলবে। সেটা হলো আমরা বস্ত্র বিতরণের একটা স্টল তৈরি করব বড়, এখানে যিনি দান করবেন উনি দিয়ে যাবেন, আমাদের থাকবে আপনি মুক্ত হস্তে দান করুন, বস্ত্র দান করুন। আর আরেকদিকে থাকবে আমাদের অনুরোধ থাকবে আপনি আপনার চয়েস মতো নিজের মতো করে।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.